Hello friends, welcome to Kuheli Singha Roy পেজে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখানে মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে মিক্সিতে দেখো কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে রেখেছি। এগুলো এবার আস্তে আস্তে আমি বড়া করে নেব, তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। দেখো দেখো বড়াগুলো এদিক ওদিক উল্টে পাল্টে নিয়েছি, নিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো একটু ডাল বাটা, জানি না তোমাদের কেমন লাগে, আমার খেতে খুব ভালো লাগে গরম ভাতে ডাল বাটা। ডাল বাটাটাই একটু তুলে রেখে দিলাম। এর মধ্যে লবণ কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে কিন্তু গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। অল্প একটু তেল দেব, এটা অপশনাল থাকলো, চাইলে তোমরা খেতে পারো, খেয়ে দেখতে পারো, একটা নতুন জিনিস, খেতে খুব সুন্দর লাগে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি তুলে নেবো একটা বাটির মধ্যে। দেখো বাদবাকি বড়াগুলো ভেজে নেব এইভাবে। পরের বড়াগুলো তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, আদা আর লবণ, হলুদ একসাথে কিন্তু আমি মিক্স করে রেখে দিয়েছি একটা মিক্সির মধ্যে। আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। দেখো একদিকটা হয়েছে, আর এক দিকটা ভেজে নেব ভালো করে। দেখো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমরা তুলে নেব আলুটা। দেখো এর মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো লঙ্কা, একটা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর একটু সামান্য হিং দিয়ে দেবো তেলের মধ্যে। ওই তেলে দিয়ে দেবো মশলা করে রেখেছিলাম মশলাটা, ভালো করে নেড়ে নেব। মশলাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পাশ দিয়ে তেল বেরোচ্ছে, নাহলে আদা বাটার গন্ধটা যাবে না। দেখো একটু সামান্য কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিয়েছি যাতে একটু কালারটা খুব সুন্দর হয়। আর দেখতেই পাচ্ছ মশলা থেকে তেলটা কেমন ছেড়ে দিয়েছে।
এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, দিয়ে একটু সামান্য কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা কষিয়ে নেব, যেটুকুটা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। আলু কষানো হয়ে গেছে, দেখতে পেয়েছো। এবার কিন্তু মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেব। দেখো মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি। আমাদের এখানে ওয়েদার দেখো কেমন হয়ে আছে, পুরো কালো করে এসছে মেঘ। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, আর আলুগুলো মোটামুটি আমি তো সেদ্ধ করেই রেখেছিলাম, আর সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি ভেজে রাখা বড়াটা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। আবারও পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। দেখো আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়েছিলাম আমি গোটা গরম মশলা আর গরম মশলা দেবো না। আমি নিরামিষ তরকারি যেহেতু একটু ঘি না দিলে ভালো লাগে না, দেখো ঘি একটু দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি নাড়িয়ে দেব একটু। দেখো দেখো তরকারিটা পুরো আমাদের হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এবার ঢেলে নেব আস্তে করে। তো বন্ধুরা দেখো আমাদের রান্নাটা প্রায় রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই নিরামিষ রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবে। ধন্যবাদ সবাইকে।